ছিলাম গেছে, যা শপিং করেছি সবই গেছে। যা গরম পড়েছে ভাবলাম দেখো কালারটা না আমার খুবই খুবই পছন্দ হয়েছে।
A few moments later.
Hello everyone, আমার নাম কোয়েল। তো আমি এই ব্লগটা শুরু করছি পুরো একদম দুপুর থেকে। আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব একটু বাজারে। তো দেখো তোমাদের জন্য আমার কতটা স্ট্রাগল করতে হয়, এই রৌদ্রের মধ্যেও আমাকে এইভাবে ভিডিও বানাতে হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর প্রথমেই চলে গেছিলাম একটু ব্যাংকে, কারণ ব্যাংকে আমাদের একটু কাজ ছিল। সেই কাজটা মিটিয়ে চলে গেছিলাম আমরা একটু ঘুরতে।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ।
আমাদের এখানে না শুক্রবারেই জামা কাপড়ের হাট বসে, তো হাটের সামনে দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম যখন এখানে আসলাম তাহলে একটু ঘুরেই যাই। তো দেখো এখানে বাইকটা রাখছিলাম, তারপর এতটাই জল তেষ্টা পেয়েছিল, তারপর একটু জল টল খেয়ে চলে গেছিলাম হাটের ভেতরে। আর আজকে কি বলবো বন্ধুরা, দেখো এতটা রোদ, তার জন্য হাটে ভিড়ই নেই, মানে কোনো লোকজনই নেই, শুধু দু একটা লোকজন। তো তারপরে কি করব, আমরা একদম রিল্যাক্স হয়ে ঘুরছিলাম আর দেখছিলাম। তারপরে আমাদের এখানে কেনাকাটা প্রায় শেষই হয়ে গেছিলো। তারপরে আমরা এখানে একটু ঘটি গরম খেয়ে নিচ্ছি। তারপর গেছিলাম একটু সেলুনে, তোমাদের দাদাভাই চুল কাটবে। তো এখানে চুল টুল কেটে আমরা বেরিয়েই দেখি একটা কাকু আখের রস বিক্রি করছে। তারপরে যা গরম পড়েছে ভাবলাম আমরাও নিয়ে নিই। তো এখানে আমরা দু তিন গ্লাস খেয়েও নিয়েছি আর বাড়ির জন্য কিছুটা নিয়েও এসেছি। তো আমরা তো গেছিলাম ঘুরতে, আমাদের কোনো মানে উদ্দেশ্যই ছিল না যে আমরা শপিং করব, তাই বেশি কিছু শপিং করতেও পারিনি, কারণ বেশি টাকা তো নিয়ে যাইনি। যতটা টাকা নিয়ে গেছিলাম সেই হিসাবে যতটা শপিং হয়েছে আমরা করেছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তো দেখো এখানে আখের রস টস নিয়ে চলে গেছিলাম আইসক্রিমের দোকানে। এখান থেকে দু তিনটে আইসক্রিম নিয়ে চলে এসেছি সোজা একদম বাড়িতে। আর বাড়িতে আসা মাত্রই শুধু ড্রেসটা চেঞ্জ করেই আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। তো দেখো এখানে এসে ফ্রেশও হইনি, তার আগে আইসক্রিমটা খাচ্ছি। আর আমার আইসক্রিম খেতে এতটা ভালো লাগে না তোমাদের কি বলবো। আর তোমাদের কার কার আমার মতো এইরকম আইসক্রিম খেতে ভালো লাগে একটু বলো। তো দেখো এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছি, তোমাদেরকে দেখাবো আমি আজ কি কি শপিং করলাম। তো দেখো এখানে বেশি কিছু শপিং করিনি, ওই তো আগেই তো বললাম যে বেশি টাকা নিয়ে যাইনি, আমরা তো গেছিলাম ঘুরতে। তো দেখো এখানে একটা শাড়ি নিয়েছি আর ব্লাউজ নিয়েছি আর একটা এই শাড়ির সঙ্গে ম্যাচ করে ছায়া নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা শার্ট নিয়েছি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও এগুলো কেমন হয়েছে।
আর এই শাড়িটার নাম আমার না ঠিক মনে নেই, শাড়িটার নামটা ঠিক কী ছিল। তো দেখো কালারটা না আমার খুবই খুবই পছন্দ হয়েছে।
আর জানো তো আজ আমাদের সঙ্গে একটা মানে মজার ঘটনা বলবো না খারাপ ঘটনা বলবো কি বলবো বুঝতে পারছি না। তো দেখো আমরা তো এই যে শপিং টপিং করেছি, করে টোরে একটা দোকানে আর একটা জামা দেখছিলাম। তো সেই দোকানে ভুল করে আমি এই শপিংয়ের ব্যাগগুলো রেখে এসেছি। আমি তো ভেবেছি তোমাদের দাদাভাই হয়তো ওখান থেকে নিয়েছে, আর তোমাদের দাদাভাই ভেবেছে হয়তো আমি নিয়ে এসেছি। তো দুজনেই যখন গাড়ির কাছে এসেছি, এসে তখন দুজনেরই মনে পড়েছে যে ও তো নিয়ে আসেনি আর আমিও নিয়ে আসিনি। তারপর কি করব, দৌড়ে দৌড়ে দুজনে আবার ওই দোকানে গেছি। গিয়ে দেখি না আছে ব্যাগটা, ব্যাগটা কেউ নিয়ে যায়নি। ওই দোকানদার বলল আমরা সামলে রেখে দিয়েছিলাম, জানি তোমরা আবার নিতে আসবে। আমরা একটু এগিয়েও গেছিলাম যে তোমাদের দেখতে পাই নাকি, তাহলে দিয়ে দিতাম, কিন্তু তোমাদের দেখতে পাইনি, তাই আমরা সামলে রেখে দিয়েছিলাম, ভেবেছি তোমরা ঠিক আসবেই। তো মানে এই ঘটনাটা ঘটেছে, এটা মজার না কি কি বলবো। আমি তো ভেবেছিলাম গেছে, যা শপিং করেছি সবই গেছে।